ঢাকার ব্যস্ত গলির এক কোণে ছোট্ট একটা চা হোটেল। হোটেলের নাম চাচক্র, কিন্তু এলাকার সবাই একে ডাকে মুকুলের দোকান খে নামে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত ভিড় লেগেই থাকে। গরম চা, সিঙ্গারা আর বাতাসার মতো মিষ্টি হাসি দিয়ে সবাইকে আপন করে নেন মুকুল ভাই। এই হোটেলের বিশেষ আকর্ষণ কিন্তু খাবার নয়, আকর্ষণটা হল একটা বিড়াল। নাম তার ই মিন্নি গিয়ে। মিন্নি সাধারণ বিড়াল নয়, সে মুকুল ভাইয়ের সঙ্গে হোটেলের দায়িত্ব ভাগ করে নিয়েছে। প্রতিদিন সকাল সাতটায় সে দোকানে হাজির হয়। কেউ বলে তার শরীরে মানুষের আত্মা আছে, আবার কেউ বলে সে কোনো জাদুকরি বিড়াল। মুকুল ভাই যখন চায়ের কাপ গুছিয়ে রাখেন, মিন্নি তখন লেজ দিয়ে ঠেলে ফেলে দেওয়া চিপসের প্যাকেটগুলো এক জায়গায় জড়ো করে। সে হাঁটতে হাঁটতে হোটেলের পাশের ড্রেনের মুখে পড়ে থাকা পলিথিনগুলো দাঁত দিয়ে তুলে পাশের ঝুড়িতে ফেলে। কাগজ, পলিথিন, এমনকি বাদাম খেয়ে ফেলা খোসা, সবই সে এক জায়গায় করে। লোকজন দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখে। কেউ কেউ ভিডিও তোলে, কেউ দেয় ফেসবুকে, আবার কেউ বলে ইনসান হইলে এর থেকে ভালো কাজ করত না। একদিন হোটেলে এক লোক এলো। কোট প্যান্ট পরা, চোখে রোদশমা। হোটেলের ধারে দাঁড়িয়ে মিন্নির কাজ দেখছিল। খানিক পর বলল, এই।